আচ্ছা, আমরা যারা এই Hot Wallet-এ কাজ করি তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট আসছে। সেটা হচ্ছে মানে আমাদের একটা হট ইনকাম করতে কিন্তু অনেক দিন সময় লেগে যায়। সেক্ষেত্রে এই কাজটা যদি করো, এখন যে কাজটা দেখাবো সেটা করলে ইনস্ট্যান্ট 7টা বা 10টার মতো হট পেয়ে যাবে, মানে কোনো ফি লাগবে না, ঠিক আছে? ফ্রিতে একদম 7টা বা 10টা হট পেয়ে যাবে, মাত্র 5 মিনিট সময় লাগবে। আর এই হট কিন্তু ভালো একটা পেমেন্ট দেবে, আগে থেকে বলে আসছি, কারণ এটা শুধু টেলিগ্রামের প্রজেক্ট না, এটা কিন্তু একটা ওয়ালেট, ঠিক আছে? যে আমরা যেমন মেটামাস্ক ওয়ালেট ইউজ করি, মেটামাস্ক সহ বিভিন্ন ওয়ালেট আছে না, তারপরে ওই ওয়ালেটগুলোর মতো আর কি হট একটা ওয়ালেট। এটার অলরেডি এক্সটেনশন এসে গেছে গুগল ক্রোম বা এর ভেতরে, কিউ ব্রাউজার, মিসেস ব্রাউজার এগুলোর ভিতরে। আর এটার কিন্তু অলরেডি প্লে স্টোরে অ্যাপও চলে আসছে। এই যে প্লে স্টোরে যায় যদি Hot Wallet লেখা সার্চ দিই, তাহলে তোমরা কিন্তু এই যে অ্যাপটা পেয়ে যাবে, দেখছো? মাত্র মানে গতকাল আর কি অ্যাপটা চলে আসছে, তার ভিতরে 50,000 ডাউনলোড হয়ে গেছে। তো এটা কিন্তু বিগ একটা প্রজেক্ট, ঠিক আছে? এটা মিস করা যাবে না, মানে যারা কাজ করো শুধু তারা করবো, আর যারা কাজ করো নাই তাদের করার দরকার নাই। এটা Hot Wallet-এ যারা মানে অলরেডি মাইনিং করো, মানে হট আছে কিন্তু এখন করো না, এটা কিন্তু নিয়মিত কাজ করতে হবে হটে, ঠিক আছে? তাছাড়া কিন্তু অ্যাকাউন্ট ব্যান করে দেবো। তো কীভাবে 7টা বা 10টা হট আর্নিং করা যায় সেটা আমি এখন দেখাবো। এখন এই যে এই জায়গায় কিন্তু আমার 14টা হট আছে, ঠিক আছে? যে হট ব্যালেন্স 14.29, মানে 14টা আছে। এখন তোমরা যে কাজটা করবে, প্রথমে ফার্স্টে একটা লিঙ্ক কপি করবো, গ্রুপে আমি লিঙ্কটা দিয়ে দেবো। এই যে লিঙ্ক, ক্রোম ওয়েব স্টোরের এক্সটেনশন লিঙ্ক, এটা চাপ দিয়ে ধরে কপি করবো। কপি করার পর কিউই মিসেস ব্রাউজারে চলে যাবে। আমি কিউই ব্রাউজার দিয়ে করবো, এখন কিউই ব্রাউজারে যাই সার্চ দিবা, লিঙ্কটা পেস্ট করে তারপর সার্চ দিবা। সার্চ দেওয়ার পর এটা কিন্তু এই যে Hot Wallet চলে আসবে, জায়গায় অ্যাড টু ক্রোম লেখা থাকবে, অ্যাড টু ক্রোমে ক্লিক করে ওকে দিবা। ওকে লেখা আসছে, ওকেতে ক্লিক করবা, কিছুক্ষণের ভিতরে এটা কিন্তু অ্যাড হয়ে যাবে, মানে এটা এখন ডাউনলোড হইতেছে। আর যারা মিসেস ব্রাউজার দেখো করবা তারাও করতে পারো, সমস্যা নেই, যে যেটাতে করো। আচ্ছা, এটা কিন্তু অলরেডি চলে আসছে, ঠিক আছে? এখন আমরা এই যে উপরের দিকে যে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করবো। মানে কিউই ব্রাউজার এক্সটেনশনগুলো পাওয়া যায় থ্রি লাইনে ক্লিক করে নিচের দিকে গেলে এই যে Hot Wallet এই জায়গায় চলে আসছে। আর যারা মিসেস ব্রাউজার দিয়ে করবা তারা কোন জায়গায় পাবে তাদেরটা দেখাই। তারা মিসেস ব্রাউজারে যাওয়ার পরে যে উপরের দিকে এক্সটেনশন আইকন আছে একটা, এই যে এটার উপর ক্লিক করবা। ক্লিক করার পরে যে Hot Wallet এই জায়গায় পেয়ে যাবে, এটার উপর ক্লিক করবা, ঠিক আছে? এখন এই Hot Wallet-এর উপর ক্লিক করা লাগবে। এই জায়গায় এই যে Hot Wallet-এ ক্লিক করলাম, এখন অ্যাকাউন্টটা লগ ইন করতে বলবে। অ্যাকাউন্টটা লগ ইন করার জন্য এই যে নিচের দিকে ইম্পোর্ট অ্যাকাউন্ট লেখা আছে, ইম্পোর্ট অ্যাকাউন্টে ক্লিক করবো। ক্লিক করার পরে যে সিট ফ্রেশ লেখা আছে, সিট ফ্রেশে ক্লিক করবো। এখন Hot Wallet-এর 12টা ওয়ার্ড এই জায়গায় পেস্ট করে তারপরে কন্টিনিউ দিতে বলতেছে। এই 12টা ওয়ার্ড তোমরা কোন জায়গায় পাবে? 12টা ওয়ার্ড পাওয়ার জন্য এতে চলে যাবে, মানে টেলিগ্রাম বটে যে উপরের দিকে যে সেটিংস আইকন আছে সেটিংস আইকনে ক্লিক করবো। ক্লিক করার পর এই জায়গায় সিকিউরিটি অ্যান্ড অ্যাপস লেখা আছে, এটার উপর ক্লিক। তারপর সিট ফ্রেশ লেখা আছে, সিট ফ্রেশের উপর ক্লিক। তারপর এই জায়গায় টিক দিয়ে কন্টিনিউ দেবে। টিক দিয়ে কন্টিনিউ দেওয়ার পর এই জায়গায় 12টা ইস্যু করতেছে, এই জায়গায় কপি লেখা আছে, কপিতে ক্লিক করবা। কপিতে ক্লিক করার পরে যে ওকে দিবা নিচের দিকে। তারপরে এই জায়গাতে ব্যাক করবা। ব্যাক করার পর এখন ওই যে ওই জায়গায় এটা পেস্ট করবা, ঠিক আছে? এই যে জায়গায় এটা পেস্ট করবা, পেস্ট করে কন্টিনিউ দিবা। আমি পেস্ট করে কন্টিনিউ দিয়ে দেখাইতেছি। পেস্ট করার পর কন্টিনিউ দিলে এরকম অপশন শো করবে, মানে 100% হয়ে তারপর অ্যাকাউন্ট ইম্পোর্ট হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করবো, ব্যাক করবো না। এখন নিচের দিকে কন্টিনিউ লেখা আসবে, কন্টিনিউতে ক্লিক করবো। ক্লিক করার পরে যে অ্যাকাউন্টটা কিন্তু এখন একটু পেজটা জুম করি, জুম করলে যে অ্যাকাউন্টটা কিন্তু এই জায়গায় লগ ইন হয়ে গেছে। যে 14টা হট ছিল, এখন এই হটটা মানে আমরা ইনস্ট্যান্ট কীভাবে 7টা বা 10টা হট পাবো সেটা করার জন্য নিচের দিকে মিশন অপশন আছে, এই মিশনে ক্লিক করব। মিশনে ক্লিক করার পর এই জায়গায় ক্লেম 7 হট লেখা আছে, এটার উপর ক্লিক করবা, ঠিক আছে? ক্লেম 7 হট এটার উপর ক্লিক করবা। ক্লিক করার পর এই জায়গায় ক্লেমড লেখা উঠবে। আচ্ছা, এটা এরকম না আসলে যে এই জায়গায় ক্লিক করবা। ক্লিক করার পর যে ক্লেম লেখা আছে ক্লেমে ক্লিক করবা। আচ্ছা, এই জায়গায় আরেকটা কথা বলি, এই জায়গায় যদি ক্লেম লেখা উঠলে মানে ক্লেমে ক্লিক করার পর যদি এরকম লাল কালার আসে, connect your Chrome extension to any app and sign first transaction to pass this mission, এরকম যদি কোনো লেখা আসে সেক্ষেত্রে তোমাদের কিচ্ছু করার দরকার নাই, ঠিক আছে? আচ্ছা, সব কাজ করার পর এই জায়গায় মানে টেলিগ্রাম বটের ভিতরে আসবা। টেলিগ্রাম বটের ভিতরে এসে হট ওয়ালেটে ঢুকে তারপর এই জায়গায় মিশন অপশন দেখবা। অবশ্যই কিন্তু টেলিগ্রাম বটের ভিতরে এখন আসা লাগবে। বটের ভিতরে এসে তার এই যে মিশন অপশনে ক্লিক করবো। মিশন অপশনে ক্লিক করার পর এই জায়গায় ডাউনলোড এক্সটেনশন লেখা আছে, এটার উপর ক্লিক করবা। ক্লিক করার পরে যে জায়গায় ক্লেম 10 হট এটার উপর ক্লিক করবা। এটার উপর ক্লিক করলে তারপর এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এটা করলে এটার উপর যদি ক্লিক করো তাহলে তোমার 5 মিনিটের ভিতরে 10 হট দিয়ে দিবে। এই জায়গায় লেখা আছে সব কিছু। এই যে ক্লিক অলরেডি হয়ে গেছে। ক্লিক হইলে এই জায়গায় এক্সটেনশন সেট আপ 1/2 লেখা উঠবে, মানে একটা কমপ্লিট, মানে এটার বিনিময়ে তোমাকে 10টা হট দিয়ে দিবে কিছুক্ষণের ভিতরে। আমার কিন্তু 12টা হট ছিল, 12.08, কিছুক্ষণ পরে আর কি এটা 22টা হট হয়ে যাবে।
আচ্ছা, এই যে এটা কিন্তু 22টা হট হয়ে গেছে। এটা পাওয়ার জন্য মানে ওই ক্লেম দেওয়ার পরে যে উপরে ডান দিকে উপরে থ্রি লাইন আইকন আছে, এটার উপরে ক্লিক করে তারপরে এই জায়গায় রিলোড পেজ লেখা আছে, রিলোড পেজ দিলেই তারপরে পেজটা রিলোড হয়ে মানে 10টা হট এই জায়গায় অ্যাড হয়ে যাবে। সবাই এটা দ্রুত করে নাও, ইনস্ট্যান্ট 10 হট পেয়ে যাবে।